দর্শক, আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন যে কাঁচা শাকসবজি খাচ্ছে, অনেক ভিডিওতে এরকম দেখেছেন যে কাঁচাই খেয়ে ফেলছে। কখনো কি দেখেছেন যে সরিষা কাঁচা খেয়েছে কেউ? হয়তো আমার জানা মতে আপনারা কখনো দেখেননি যে জমি থেকে কাঁচা সরিষা কেউ খেয়েছে, কিন্তু আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব জমি থেকে সতেজ টাটকা সরিষা খেয়ে দেখাবো কেমন লাগে। আমিও কোনোদিন খাই নাই, কিন্তু আজ আপনাদের খেয়ে দেখাবো যে কাঁচা সরিষা খেতে কেমন লাগে। চলুন একটু খেয়ে দেখি, অবশ্যই এই ভিডিওর সাথেই থাকবেন। দর্শক দেখুন, সরিষার দানা কিন্তু হয়ে গেছে, ভিতরে কিন্তু দানা, সবুজ সবুজ দানা। আবার যেগুলো সরিষা পেকে হলুদ হয়েছে সেগুলোর ভিতরের দানা দেখুন হলুদ হয়েছে। একটু তেতো লাগতেছে খেতে, তারপরেও আমি খাচ্ছি।